হুট করেই লাল বলের ক্রিকেটে অধিনায়কত্বকে বিদায় বলে দিয়েছেন নাজমুল হোসেন শান্ত। শ্রীলঙ্কা সিরিজের আগ থেকে অধিনায়কত্ব ইস্যুতে সরগরম ছিল দেশের ক্রিকেট পাড়া। সেই ইস্যুর যেন সমাপ্তি হলো শান্তর টেস্ট অধিনায়কত্ব ছাড়ার ঘোষণার মধ্য দিয়ে। যদিও শান্ত এই ম্যাচে অধিনায়কত্ব ছাড়বেন জানতেন না ক্রিকেট অপারেশন্স চেয়ারম্যান। এমনটা না হলেই ভালো হতো বলছেন নাজমুল আবেদিন ফাহিম।
আজকে এটা করবে এটা আমি আশা করিনি। টেস্ট ক্যাপ্টেন্সির ব্যাপারটার আগ্রহ, শুধু শুধু টেস্ট নিয়ে ক্যাপ্টেন্সি করার আগ্রহ বোধহয় ওর মধ্যে কম ছিল, সে কারণে হয়তো এই সিদ্ধান্তটা ও নিয়েছে। হ্যাঁ, কিছুটা ও বলার চেষ্টা করেছে, আমাদের আলোচনা হয়েছে কিছু কিছু, বাট যেটা আমি বললাম যে এই মুহূর্তে যেটা সিদ্ধান্তটা হবে এটা আমি এক্সপেক্ট করিনি।
হুট করেই ওয়ানডে অধিনায়কত্ব নিয়ে নেওয়া হয় শান্তর। মূলত তিন ফরম্যাটে ভিন্ন অধিনায়কের পরিকল্পনা বিসিবির। যদিও শান্ত তাতে একমত নন বলেও জানান সংবাদ মাধ্যমে। ক্রিকেট অপারেশন্স চেয়ারম্যান বলছেন, অধিনায়কত্ব ইস্যুতে দুজনের সাথেই হয়েছে আলাদা বৈঠক।
হ্যাঁ, সিদ্ধান্তটা যখন বোর্ড থেকে নেওয়া হয়েছে তাকে প্রথমেই শান্তর সাথে আলাপ করা হয়েছে যে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে এবং ওর রোলটা কি থাকবে সে সময়টা সেটা ওকে বলা হয়েছে। তারপরে দ্বিতীয় ব্যক্তি হচ্ছে মিরাজ, যাকে বলা হয়েছে যে তাকে ওডিআই ক্যাপ্টেন করা হয়েছে।
কেনই বা হুট করে শান্তকে ওয়ানডে অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়া হলো সে নিয়েও আছে প্রশ্ন। তবে ওই ঘটনার পরেই টেস্ট ক্যাপ্টেন্সি নিয়ে শান্ত ক্রিকেট বোর্ডকে জানিয়ে দেন নিজের ভাবনা।
ওর নেতৃত্ব গুণ আমি কাছ থেকেও দেখেছি, খুব ভালো ক্যাপ্টেন্সি করেছে এবং is a good leader. আশা করব যে ও ক্রিকেটার হিসেবে, ব্যাটার হিসেবে ভালো খেলতে থাকবে এবং ক্যাপ্টেন না থাকলেও ওর যে লিডারশিপ কোয়ালিটি আছে সেই অবদানটা ও দলের জন্য রাখবে।
এক ফরম্যাটে নতুন অধিনায়ক মিরাজের আগমন তো আরেক ফরম্যাটে শান্তর প্রস্থান। বিসিবির সাথে শান্তর চিন্তাধারার অমিলটা স্পষ্ট। তবে হুট করে এভাবে শান্তদের এমন সিদ্ধান্ত নিশ্চয়ই ভালো বার্তা নয় দেশের ক্রিকেটের জন্য। Hasan Al Maruf, Jamuna Sports, Colombo, Sri Lanka.